আসসালামু আলাইকুম চাকরি প্রত্যাশী ভাই বোনেরা, যারা 17 তারিখে পুলিশ কনস্টেবল লিখিত পরীক্ষা দিয়ে আসছেন তাদের এখানে দুটি ম্যাথ আসছিল, একটি হচ্ছে পাটিগণিত থেকে, আরেকটি হচ্ছে বীজগণিত থেকে। তো বীজগণিতের ম্যাথটি আমি সমাধান করেছি পার্ট ওয়ানে, এটা আমি পার্ট টু এ সমাধান করছি পাটিগণিত। তো এটা হচ্ছে কি পার্ট টু। পার্ট টু এ আমি সমাধান করছি হচ্ছে পাটিগণিতের যে ম্যাথটি এসেছিল, এটা আমি খুব সহজ ওয়েতে সমাধান করার চেষ্টা করব। দেখেন এখানে আমাদেরকে বলা হয়েছিল জাহিনের কাছে 148 টাকা আছে, সে প্রতিটি কলম 9 টাকা দরে 16টি কলম ক্রয় করে, তার কাছে এখন কত টাকা আছে? কি বলা হয়েছে এখানে আমাদেরকে? জাহিনের কাছে 148 টাকা আছে, সে 16টি কলম কিনেছে, এক একটি কলমের দাম কত করে পড়েছে? এক একটি কলমের দাম পড়েছে 9 টাকা করে। তো সে 16টি কলম কেনার পর তার কাছে অবশিষ্ট কত টাকা আছে এটাই আমাদের বাহির করার কথা বলা হয়েছে। তো চলেন এটা আমরা খুব সিম্পল ওয়েতে বাহির করি। তো আমাদেরকে কি কি দেওয়া রয়েছে? দেওয়া রয়েছে জাহিনের মোট টাকার পরিমাণ 148 টাকা। আর কি দেওয়া রয়েছে? আর দেওয়া রয়েছে হচ্ছে একটি কলমের মূল্য 9 টাকা, এটা কিন্তু আমাদের দেওয়া রয়েছে। দেখেন প্রতিটি কলম 9 টাকা দরে, মানে এক একটি কলমের দাম 9 টাকা করে। তো আমরা যা দেওয়া ছিল তা আমরা লিখে নিলাম। লিখে নেওয়ার পর এখন আমরা লিখতে পারি যে সুতরাং 16টি কলমের দাম, একটি কলমের দাম যেহেতু আমরা জানি, তো আমরা খুব সিম্পল ওয়েতে 16টি কলমের দাম বাহির করে নিতে পারবো। তো দেখেন একটি কলমের মূল্য 9 টাকা, সুতরাং 16টি কলমের মূল্য, এখন দেখেন একটি কলমের দামে যদি 9 টাকা হয় তাহলে 16টি কলমের দাম বাড়বে নাকি কমবে? অবশ্যই বাড়বে। যদি বাড়ে তাহলে আমরা জানি যে গুণ সম্পর্ক হবে, তো 9 গুণ এইখানে হবে আমাদের 16। তো এখন আমরা অনেকেই এই গুণটা করতে পারি না, তো আমি খুব সিম্পল ওয়েতে দেখানোর চেষ্টা করি। দেখেন গুণটা আমাদের রয়েছে 16 9। এখন বলতে পারেন যে 9 কোথায় হবে বা 16 উপরে নিচে, এটা যেভাবে দেন ওইভাবেই হবে, কিন্তু ছোটো সংখ্যাটা নিচে দেওয়া বেটার। তো নিচে দিলাম। তো আমরা এইখানে দেখেন আমরা যদি এই গুণটা করি তাহলে এখানে হবে 6 নং কত? 54। তো 54-র আমরা এখানে লিখবো 4, হাতের আছে 5। দেখেন 6 নং 54, 54-র এটা 4 বসালাম, এখানে হাতে রয়েছে 5। তো 9 একে 9 আর 5 কত হবে? 14। তো এখানে আমরা 14 বসিয়ে দিব। তো আমরা এই পুরাটাই কাটিয়ে নিয়ে আসলাম। এখানে দেখেন এখানে 5 কেটে নিয়ে আসলাম, আর এখানে 9 একে 9 ছিল, কত হয়েছে আমাদের 14। তো আমরা আমাদের গুণফল কত পেলাম? 144। তো আমরা 16টি কলমের দাম কত পেলাম? 144 টাকা। আমাদের 16টি কলমের দাম হচ্ছে 144 টাকা। তো আমাদের এখানে কি বলা হয়েছিল যে 16টি কলম কেনার পর তার কাছে অবশিষ্ট কত টাকা রয়েছে এটা বাহির করার জন্য। তো এখন যদি আমরা মোট টাকা থেকে 16টি কলমের দাম বাদ দিয়ে দিই তাহলে আমরা কি পেয়ে যাব? আমরা জাহিনের কাছে অবশিষ্ট কত টাকা রয়েছে এটা আমরা পেয়ে যাব। তো আমরা লিখতে পারি সুতরাং জাহিনের কাছে অবশিষ্ট টাকা রয়েছে, সুতরাং জাহিনের কাছে আমরা লিখে নিলাম জাহিনের কাছে টাকা রয়েছে। এখন দেখেন জাহিনের কাছে কত টাকা রয়েছে। দেখেন জাহিনের মোট টাকাটা আমরা ফার্স্টে লিখব। জাহিনের কাছে মোট টাকা ছিল 148 টাকা, আর জাহিন কলম কিনেছে কত টাকার? 144 টাকার। তো আমরা যদি মোট টাকা থেকে কলম কেনার টাকাটা বাদ দিয়ে দিই তাহলে আমরা জাহিনের এখন বর্তমানে কত টাকা রয়েছে এটা আমরা পেয়ে যাব। তো এখানে লক্ষ্য করেন আমরা যদি বিয়োগটা করি তাহলে এখানে আমরা কত পাবো? 4 পাবো। তো 148 থেকে 144 দুই চলে যায়, তাহলে আমরা এখানে পাবো 4 টাকা। তো এটাই হচ্ছে আমাদের জাহিনের টাকার পরিমাণ বর্তমানে। তো দেখেন আমরা আমাদের জাহিনের টাকার পরিমাণটা পেয়ে গেলাম 4 টাকা, খুব সিম্পল ওয়েতে। তো আশা করি আপনারা ম্যাথটি বুঝতে পেরেছেন। এরকম ইম্পর্টেন্ট ম্যাথগুলো যদি পেতে চান, প্রশ্ন সলভ যদি পেতে চান, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে রাখবেন। আসসালামু আলাইকুম।